نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে সোরে মহব্বতের সাথে সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله. मुझे कुछ मिले या न मिले मोहम्मद मिले, यानी वो शई जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि।
ये तेरी मेराज थी कि तू लौह कलम तक पहुंचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तग़फिर लना व तरहमना लनकुनन्न मिनल खासिरीन। রব্বুল আলামিন, হাজার হাজার মুসলমান নরনারী চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী tafsirul quran মাহফিলের পঞ্চদশ বার্ষিকী উপলক্ষে আজকের এই প্রথম দিনে আমরা তোমার দরবারে কয়েকবার দরুদ ও সালাম পড়ে হাত তুলেছি। মেহেরবানি করে দরুদ ও সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, বিগত চোদ্দ বছর ধরে পাঁচ দিন ব্যাপী tafsirul quran মাহফিলের সভাপতিত্ব যিনি করতেন, হায় আল্লাহ পাক, আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব মাওলানা শামসুদ্দিন সাহেব, হায় আল্লাহ, চক্ষু অন্ধ অবস্থায় তিনি তোমার পবিত্র জমিন মক্কা মদিনার কাছাকাছি অবস্থান করতেন। আল্লাহ পাক, আমরা প্রাণ খুলে আমাদের ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তুমি দয়া করে কোরআনে কারীমের বরকতে তোমার হাবিবের সাদকায় তোমার এই বান্দার চক্ষুকে সম্পূর্ণ ভালো করে আমাদের মাঝে ফিরাইয়া দাও। আয় আল্লাহ পাক, তুমি তার হায়াত দারাজ করে দাও, তাকে তুমি পূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া রব, করম তু अगर करे वो बात दे जुबान को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
কদর গরামি ওয়াজিবুল ইহতিরাম জনাব আল্লামা হযরত মাওলানা শাহ আব্দুল জব্বার সাহেব পীর সাহেব কিবলা বাইতুশার দামাত বারকাতুহুল আলিয়া, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আমার দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ দিন ব্যাপী tafsirul quran মাহফিল, যা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ বিগত চোদ্দ বছর ধরে এই ঐতিহাসিক বীর চট্টলায় করে এসেছেন, আজকে হচ্ছে তার পঞ্চদশ বার্ষিকী। এই বিশাল ঐতিহাসিক tafsirul quran মাহফিলের উদ্বোধনী দিবসে আমরা উপস্থিত হতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি। আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। মহব্বতের সাথে জোরে সোরে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এবারে tafsirul quran মাহফিল অন্যান্য বছরের তুলনায় একটা ভিন্ন আঙ্গিকে, একটা ভিন্ন প্রেক্ষাপটে, একটা ভিন্ন পরিস্থিতির উপরে আজকের এই tafsirul quran মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। সেটা হচ্ছে যে বর্তমান পৃথিবী, আমরা যখন এখানে tafsirul quran মাহফিলে বসেছি, ঠিক এই সময় পৃথিবীতে বিভিন্ন দেশে দেশে মুসলমানদের উপরে চরম নির্যাতন চলতেছে। আমার মনে হয়, আমি যতদূর জানি, যতটুকু ক্ষুদ্র লেখাপড়া করেছি বা যতদূর খবর জানি পৃথিবী সম্পর্কে, আমার মনে হয় এর থেকে চতুর্মুখী ষড়যন্ত্র পৃথিবীর মুসলমানদের উপরে একযোগে এইভাবে আর কখনো এসেছে বলে আমার জানা নাই। বর্তমান সময় যত বেশি ষড়যন্ত্র হচ্ছে মুসলমানদের উপরে, সারা পৃথিবীতে আজ মুসলমানেরা ষড়যন্ত্রের শিকার। আপনি তাকিয়ে দেখুন এই মুহূর্তে বসনিয়ার দিকে, যেখানে ঠান্ডা ক্লাইমেটটা চলতেছে, এখন তাপমাত্রা হচ্ছে মাইনাস ইলেভেন, অর্থাৎ শূন্য ডিগ্রির নিচে এগারো। সেখানে থুতু ফেললে সেকেন্ডের ভিতরে বরফ হয়ে যায়। এই রকমের ঠান্ডার ভেতরে সত্তর থেকে পঁচাত্তর হাজার বসনীয় মুসলমান নরনারী মৃত্যুর জন্য প্রহর গুনতেছে। তাদেরকে খোলা ময়দানে বিবস্ত্র অবস্থায়, কাপড় চোপড় নাই, খাবার নাই, এই অবস্থায় তাদেরকে রাখা হয়েছে। আর সার্বীয়রা এদের উপরে নির্যাতন চালাচ্ছে, এমন নির্যাতন যা আপনি কল্পনা করতে পারবেন না। মহিলাদের জন্য আলাদা ধর্ষণ ক্যাম্প করা হয়েছে, হাজার হাজার মুসলিম মহিলা সেখানে রাখা হয়েছে, আর তাদেরকে পালাক্রমে ধর্ষণ করা হচ্ছে। তিন বছরের শিশুকন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধাও মাপ পাচ্ছে না। তারপরে সার্বীয় হত্যা করার ট্র্যাডিশন হচ্ছে এই সার্বীয়দের, যে মুসলমানদেরকে নির্যাতন করে করে যখন মরবে তখন তার গলাটা কেটে ফেলা হয়, এরপরে মস্তকগুলি ট্রাক ভর্তি করে নিয়ে যাওয়া হয়, তারপরে মস্তকের উপরে খুলিটা তুলে ভেতরের মগজ তুলে নিয়ে তাদের শিকারী কুকুরদেরকে খাওয়ানো হয়। এরপরে মুসলমান বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চা জবাহ করে মায়ের মুখের উপরে, বাপের মুখের উপরে সেই বাচ্চার কল্লাকে ধরে বলা হচ্ছে যে এই রক্ত খাও, এটাই হচ্ছে তোমাদের স্বাধীনতার শুরুয়াত, স্বাধীনতার শুরুয়াত। এইভাবে করা হচ্ছে। মুসলমানদের উপরে চরম নির্যাতন বসনিয়া হচ্ছে, যে কথা বলে শেষ করা যাবে না। এরপরে নো ম্যানস ল্যান্ড, যেটা হচ্ছে প্যালেস্টাইন এবং লেবানন, এর মাঝখানে প্রায় পাঁচশত মুসলমান তাদেরকে বহিষ্কার করে দিয়েছে ইসরায়েল। প্যালেস্টাইন থেকে তাদের মা বাপের বাবাসভূমি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। খাবার নাই, পড়ার নাই, আশ্রয় নাই, উন্মুক্ত আকাশের নিচে তারা সেখানে ধুকে ধুকে মরছে। কারা মরছে? মুসলমানেরা। কারা মরছে? মুসলমান মরছে। কিন্তু এই পৃথিবীর গণতন্ত্রের ফেরিওয়ালা, গণতন্ত্রের ফেরিওয়ালা আমেরিকা।
এই আমেরিকা আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিশেষ করে সাংবাদিক বন্ধুদের মনে থাকার কথা, রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মনে থাকার কথা, আজ থেকে তিন বছর আগে সুইজারল্যান্ডের কাছাকাছি একটা সমুদ্রের ভিতরে ঠান্ডার কারণে সমুদ্রের পানি জমে যাওয়ার কারণে দুটো তিমি মাছ সেখানে আটকে গিয়েছে। এই তিমি মাছ আটকে পড়ার খবর পাওয়ার পর আমেরিকা এবং ফ্রান্স তাদের দুটো বরফ কাটা জাহাজ লক্ষ লক্ষ ডলার খরচ করে পাঠিয়ে দিল সেই সুইজারল্যান্ডের কাছাকাছি। সেখানে গিয়ে তারা বরফ কেটে তিমি দুটোতে দুটোকে উদ্ধার করে পৃথিবীর মানুষের সামনে প্রমাণ করলো যে তারা প্রাণী জগতের প্রতি কত দরদি। তিমির প্রতি গণতন্ত্রের ফেরিওয়ালা আমেরিকার যত মহব্বত আছে, কুকুরের প্রতি, বিড়ালের প্রতি তাদের প্রতি যত মহব্বত আছে, মুসলমানদের প্রতি সেই মহব্বত নাই। নো ম্যানস ল্যান্ডে আটকা পড়েছে মুসলমান, ওরা তিমি না, কুকুর না, বিড়াল নয়, এরা মানুষ, কিন্তু এই মানুষ হচ্ছে মুসলমান। সেই কারণে গণতন্ত্রের এজেন্ট, গণতন্ত্রের ঠিকাদার আমেরিকা নিশ্চুপ, কোনো কথা এ ব্যাপারে বলছে না। আর একদিকে ইরাক তাদের কুর্দিদের সাথে কি ব্যবহার করছে সেই যন্ত্রণায় আমেরিকা অস্থির। জাতিসংঘের হুকুম মানতেছে না, হুকুম ভঙ্গ করেছে অপরাধে ইরাককে তছনছ করে দেওয়ার ব্যবস্থা করেছে আমেরিকা। কিন্তু জাতিসংঘের সনদ অনবরত লঙ্ঘন করছে ইসরায়েল, সে ব্যাপারে ইসরায়েলের উপরে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। সার্বিয়ারা ভঙ্গ করছে, সে ব্যাপারে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরপরে প্যালেস্টাইন, আলজেরিয়ার মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, কাশ্মীরের মুসলমানদের উপরে কাশ্মীরের স্বাধীনতাকামী মুসলমানেরা মসজিদের ভিতরে নামাজ পড়ছে, আর ভারতের কাফের সৈন্যরা গুলি করে পাখির মতো মুসলমানদেরকে শিকার করতেছে। এ হলো কাশ্মীরের অবস্থা। বার্মা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা ধাক্কা মেরে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আড়াই লাখ তাদের সংখ্যা। এবং যে হারে এখন তারা নেওয়া শুরু করেছে, তিরিশ বছরের ভেতরে এরা নিজের আবাসভূমিতে যেতে পারবে বলে হিসাবে বলে। তারপরে ভারতের বাবরি মসজিদকে ভেঙে দিয়ে ভারত সরকার যে আগুন জ্বালালো পৃথিবী জুড়ে, সেই আগুনে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে আহমেদাবাদ, বোম্বে, দিল্লি, মিরাট চতুর্দিকে মুসলমানদের উপরে বন্য হায়নার মতো মুশরিক কাফেররা ঝাঁপিয়ে পড়ে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। মুসলমানেরা নিজেদের ঘরে বসবাস করতে পারছে না, কারফিউ দিয়ে মুসলমানদেরকে ঘর থেকে টেনে টেনে বের করে গুলি করে হত্যা করা হচ্ছে। আজকে আপনারা যেমন এই মাঠে বসা, উপরে শামিয়ানা আছে, ভারতে লক্ষ লক্ষ মুসলমান তাদের ঘর নাই, বাড়ি নাই, রাতের হয়তো গতকাল ছিল তারা কোটিপতি, আজকে তারা ভিখারিতে পরিণত হয়ে গেছে। তাদেরকে কল কারখানা থেকে, অফিস আদালত থেকে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরপশুরাও মুসলমানদের সাথেই ব্যবহার করছে। এইটা নরসীমা না, এটা নরসীমা নয়, এটা হচ্ছে নরপশু। আমার বন্ধুগণ, গোটা পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে যখন এই চরম নির্যাতন চলছে, সেই নির্যাতনের মুহূর্তে এই প্রেক্ষাপটে কোরআনে কারীমের তাফসীরের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে ঐতিহাসিক চট্টগ্রাম বীর চট্টলার এই প্যারেড ময়দানে। আমরা বিশ্বাস করি মনে প্রাণে বর্তমানে অশান্ত যুদ্ধ ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবীর বুকে শান্তি আনতে পারে কেবলমাত্র কোরআন। কেবলমাত্র কে পারে? কেবলমাত্র কোরআন ও সুন্নাহ আদর্শের ভিত্তিতে পৃথিবীর অশান্তি দূরীভূত হতে পারে। পৃথিবীর সব অশান্তি দূরীভূত হয়ে গিয়ে একটি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠিত হতে পারে কেবলমাত্র কোরআন এবং সুন্নাহর বিধান অনুযায়ী। ঠিক কিনা কন? সেই প্রেক্ষাপট নিয়ে এই পৃথিবীর এই পরিস্থিতির উপরে আমরা কোরআনে কারীম আলোচনা করতে যাচ্ছি। প্রতিদিন আপনাদের সামনে নতুন নতুন এক একটি বিষয়ের উপরে আলোচনা হবে ইনশাআল্লাহুল আজিজ, যার উপরে আমরা আমাদের দিক নির্দেশনা খুঁজে পাবো আমাদের চলার পথে। আল্লাহ যেন তৌফিক দেন, সবাই বলুন আমিন। কোরআনে কারীম আপনারা শুনতে এসেছেন। আমার বাইতুল শরীফের হযরত পীর সাহেব কিবলা বাদরুল আলী কোরআনে কারীমের আজমত বর্ণনা করতেছিলেন। আমার ইচ্ছে হচ্ছিল যেভাবে উনি বয়ান করছিলেন, আমার ইচ্ছে হচ্ছিল হুজুরের বয়ান আরো শুনি, সুন্দর করে আকর্ষণীয় করে কোরআনে কারীমকে তিনি পেশ করতেছিলেন। কোরআনে কারীম গোটা পৃথিবীর মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এর থেকে বড় নিয়ামত বিশ্ববাসীর জন্য আর হতে পারে না। এটাই শ্রেষ্ঠ নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক পৃথিবীর মানুষের জন্য অবতীর্ণ করেছেন। এর মধ্যে কোনো ভুল নাই, একথা আপনাদের সামনে বারবার বলা হয়েছে। কোরআনে কারীম চ্যালেঞ্জ করেছে, ফাতু বিসূরাতিন, ছোট্ট একটা সূরা যদি পারো কোরআনে কারীমের মতো ছোট্ট একটা সূরা বের করে নিয়ে আসো, নকল করে এর সঙ্গে তুলনা করে ছোট্ট একটা সূরা মোকাবেলা করে পেশ করো। পৃথিবী আজ পর্যন্ত দেড় হাজার বছর পার হয়ে গেছে, কোরআনে কারীমের মতো ছোট্ট একটি সূরা কেউ বানাতে পারে। কোরআন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আপনারা জানেন এই পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সমস্ত নবীরাই হচ্ছেন মাসুম। নবীরা কি?
বেগুনাহ। নবীদের সমালোচনা করা যায় না। নবীদের সমালোচনা করলে, নবীদেরকে তাওহীন করলে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। নবীরা হচ্ছেন আল্লাহর পরেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, আর পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারা যারা হচ্ছেন আম্বিয়া আলাইহিমুস সালাম। লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি, আমরা নবীদের মধ্যে কোনো পার্থক্য সহ্য করি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে মর্যাদার দিক থেকে কারো উপরে কারো মর্যাদা কিছুটা দিয়েছেন, কিন্তু সমানভাবে তিনটা জিনিস দিয়েছেন সব নবীদেরকে। নবীদেরকে কয়টা জিনিস সমান দিয়েছেন? তিনটা। মর্যাদা সমান, কিন্তু সমান থাকলেও শ্রেষ্ঠ মর্যাদা হলো হযরত নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সমস্ত নবীদেরকে তিনটা জিনিস সমানভাবে দেওয়া হয়েছে। একটা হচ্ছে ওহী, একটা কি? ওহী। দুই নম্বরে দেওয়া হয়েছে মুজিজা, তিন নম্বরে দেওয়া হয়েছে হুসনে খুলক, উন্নত মানের চরিত্র। এই তিনটা জিনিস সমস্ত নবীদেরকে সমানভাবে দেওয়া হয়েছে। ওহী না হলে নবী হওয়া যায় না। নবুয়তের সর্বপ্রথম শর্ত হচ্ছে আল্লাহর কাছ থেকে ওহী আসা। এটা হলো এক।